প্রিয় দর্শক, My Vision কৃষি থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম গাবতলী ঐতিহ্যবাহী গরুর হাটে। আমার পাশে আছে তৈয়ব ব্যাপারী। এটা কতগুলো সার নিয়ে আসলো এবং কেমন টাকায় বিক্রি করবে আমরা জানার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কতগুলো নিয়ে আসছেন ভাই? আপনি তো অনেক গরু বিক্রি করেন, প্রতি 12 মাসই ব্যবসা করেন।
এখানে আমরা 12 মাস ব্যবসা করে। জি জি, এখন 18টা আছে।
এখন আছে কত? 18টা। আমরা একটু সংক্ষেপে একটু দামটা একটু জানি, কেমন দামে কি বিক্রি করবেন একটু আমরা একটু দেখাই ভাই।
জানেন,
এই শার্টটি এটা কেমন কি দাম চাচ্ছেন মিয়া ভাই?
এটার দাম চাচ্ছে 6.5।
6.5 লক্ষ। ওজন কেমন হবে?
এটার লাইভ ওজন 800 কেজি।
800 কেজি। কেনা বেচা কত? এখানে বাটার রেট তো আর বলতে পারবেন না মনে না, একটু হাতে রেখে বলেন।
না না না, কিনা বেচা ধরুন মোটামুটি 6 ঠিক দিয়েছি, দামাদামির মাধ্যমে আরও কমে নিতে পারবো আর কি।
6 ঠিক দিচ্ছেন, 5-এর নিচে আসবে না।
না না,
এই যে আমরা পাশে যেটা দেখতেছি, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 4,20,000।
4,20,000। ওজন কেমন হবে মিয়া ভাই?
এটার ওজন আছে 600 কেজি।
600 কেজি। কেমন দামে হলে এটা সেল করবেন ভাই?
এটা মোটামুটি 3.5-এর উপরে যাওয়া লাগবে, নিচে হবে না, নিচে হবে, নিচে হবে না।
3.5-এর উপরে যেতে হবে, নিচে আসবে না। দর্শক দেখতে পাচ্ছেন, এটা একটা সুঠাম একটি সার। এখানে ভাই 3.5 বলছে, হয়তো বা একটু এদিক সেদিক হতে পারে আলোচনা সাপেক্ষে, নাকি ভাই? আমরা এই পাশে আরেকটা সার দেখতে পাচ্ছি, এটা কোন জাতের সার মিয়া ভাই? তো ভাই
এটা সব পাবনাই গরু, পাবনাই বাছুর, পাবনাই বাছুর সাইওয়াল।
পাবনাই গরু না? আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এই দুটো একই ক্যাটাগরির দাম আর কি।
মানে কাছাকাছি দাম না? 3.5, 3.5। আর এই পাশেটা মিয়া ভাই কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছে 4.5, এটা 3,80,000 হলে কারবার হবে।
3,80,000 হলে কারবার হবে, মানে 3,80,000-র নিচে আসবে না নাকি? দর্শক দেখতে পাচ্ছেন ভাই এটা 3,80,000 চাচ্ছে, হয়তো বা আলোচনা সাপেক্ষে একটা কিছু হবে। আপনারা মোটামুটি ধারণা রাখেন যে এই ধরনের সার একটা কিনতে হলে এরকম লাগবে। দর্শক, আমরা এখানে আরো বেশ কিছু সার রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করি। মেয়ে ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 3,80,000, এটা 3-এর কিছু উপরে যাওয়া লাগবে আর কি।
3,80,000 চাচ্ছেন, মানে 3-এর উপরে একটু যেতে হবে, 3-এর নিচে আসবেন না।
হ্যাঁ, না না,
দর্শক দেখতেছেন ভাই একটা 3-এর টার্গেট আছে এই সারটা বিক্রি করার জন্য। যদি আপনার কথাবার্তায় মিলে যায় হয়তো বা 2-1 10 হাজার টাকা এদিক সেদিক হতে পারে। আমাদের পাশে আর একটা সার রয়েছে, আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মিয়া ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা একই ক্যাটাগরি দুইটা না?
এই দুটো একই ক্যাটাগরির দাম।
আচ্ছা, তার পরবর্তীতে আমরা দেখি মিয়া ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 4, 3.5 হলে কারবার হইবে।
4 লক্ষ চাচ্ছেন, 3.5, 3.5-এর নিচে বিক্রি হবে নাকি?
না না না, নিচে।
3.5-এর নিচে হবে না। আচ্ছা, 3.5-এর মধ্যে থাকতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন একটা সুঠাম দেহের এখানে একটা সার, এটা ভাইজান তৈয়ব ভাই বলতেছে 3.5 লক্ষ টাকা হলো বিক্রি করবে, হয়তো বা আলোচনা সাপেক্ষে আরও কিছু এখানে কমতে পারে। আমরা এই পাশে আরেকটি সার রয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মিয়া ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 3,70,000, 3.30 হলে এটা বেচা হইব।
3,70,000, 3.30, মানে বুঝতে পারছেন যে এটা হয়তো বা 3-এর কাছাকাছি অথবা 3-এর মধ্যে তৈয়ব ভাই এই সারটি বিক্রি করবেন। আপনারা দেখতে পারলেন। আমরা ওই পাশে, ওজন কেমন হবে মিয়া ভাই এটা?
এর ওজন আছে 600 কেজি।
600 কেজি। এই পাশে দুটা ছোট ছোট সার আছে, আমরা এটা দেখানোর চেষ্টা করি। মিয়া ভাই কেমন এটা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 3.5,
3.5। কেনা বেচা
20 হলে কারবার হবে।
20। দেখতে পাচ্ছেন ভাই বলতেছে 3.20 হলে এখানে এই সারটি কেনা বেচা হবে। হয়তো বা আলোচনা সাপেক্ষে এখানে আরো কম হতে পারে। এখানে আপনি 2-এর 3-এর নিচে আপনি সারটা নিতে পারবেন। আর একটা ছোট্ট একটা সার আছে, আমরা এটা দেখে শেষ করবো। তো ভাই এটা কেমন কি চাচ্ছেন?
এটা 3,20,000 নিলে 2.80 পড়বে।
3,20,000। দর্শক আমরা এতক্ষণ তৈয়ব ভাইয়ের সাথে কথা বললাম। তৈয়ব ভাই বেশ কিছু সার এখানে ছিল, আমরা মোটামুটি আপনাদেরকে ধারণা দিলাম যে এই দামে এই সারগুলো এখানে কিনতে পারবেন। যেহেতু আমাদের কোরবানি কেবল শুরু হতে যাচ্ছে, হাটগুলো কেবল শুরু হতে যাচ্ছে, এবং ভাই যে কিছু সারগুলো দেখালাম উনি যে দামটা বলল, এখানে কিন্তু আপনারা এখানে দামাদামি করে এই সারগুলো ক্রয় করতে পারবেন।
01716403025,
আবার বলেন।
01716403025।
ধন্যবাদ ভাই। কেমন আছো?
ভালো।
ভালো আছো? কেমন লাগতেছে এই সারগুলো দেখে?
ভালো।
ভালো। এখানে কি প্রতি বছরই আসো? হ্যাঁ, প্রথম আসলা, কেমন লাগতেছে?
আসি।
এটা কি, এটা কি, এটা কি বলো তো?
ছাগল।
দেখো তো কেমন লাগে দেখতে এটা। দেখো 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 দেখো, এটা ভালো লাগে দেখতে?
হুম।
এই যে শার্টটা দেখতে কেমন লাগে?
ভয় লাগছে।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। কি অবস্থা ভাই, কেমন আছো?
ভালো।
কেমন লাগে এগুলো দেখে দেখতে?
ভালো।
এবারই প্রথম আসলা নাকি এর আগে আসছো?
এর আগে আসছি।
এর আগে আসছো। সার কেমন দেখলা?
ভালো।
ভালো না? এটা কি বলো তো? এটা আতোয়ার ব্যাপারীর বেশ কিছু সার রয়ে গেছে, কেমন দামে এগুলো বিক্রি করা হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি।
ছাগল।
মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মিয়া ভাই?
ভালো আছি।
কোথা থেকে আসলেন?
আইসি এই মাল কুষ্টিয়ার, মহাজনের বাড়ি সিরাজগঞ্জ।
কুষ্টিয়া, মহাজনের বাড়ি হচ্ছে সিরাজ।
সিরাজগঞ্জ।
কতগুলো নিয়ে আসছেন?
চারটে নিয়ে আসি।
চারটে নিয়ে আসছেন। কবে আসলেন?
কালকে আসি, আবার আজকে মাল আসতেছে।
আজকে মাল কয়টা আসতেছে?
10টা।
গতকাল কয়টা নিয়ে আসছিলেন?
চারটে নিয়ে আসছিলাম।
চারটা নিয়ে আসছিলেন। এখানে কি একটাও কেনা বেচা হয় নাই?
আমার হয় নাই, অন্য মানুষের হয়েছে দুই এক।
অন্য হয়েছে না? দামাদামি তো হয়েছে নাকি?
হ্যাঁ, দামাদামি হয়েছে।
আচ্ছা আমরা একটু দেখি, বেশি কথা না বাড়িয়ে আমরা দেখি। এই শার্টের দাম কেমন চাচ্ছেন মিয়া ভাই?
দাম যাচ্ছে 7 লাখ।
7 লক্ষ টাকা।
7 লাখ।
7 লাখ।
হ্যাঁ,
ওজন কেমন আছে?
13 মন।
13 মণ। তো দামও তো একটু অনেক বেশি চাচ্ছেন, কিন্তু বেশি দাম চাইলে পরে তো আবার ঝামেলা, কারণ ওইখানে তো অনেক বড় বড় গরু দেখলাম, ওরা বিক্রি করছে এই কারণে, কারণ ওনারা কিন্তু বেশি দাম চাচ্ছে না।
দাম চাচ্ছি 7 লাখ, কিন্তু চাচ্ছি 7 লাখ।
ঠিক আছে?
আমরা চাচ্ছি 7 লাখ, দাম চাচ্ছি এই 6 লাখ 5.5 হলে বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, 6 লাখ 5.5 লাখ হলে বিক্রি করবেন। আসলে কতটুকু হবে, কিন্তু যেটা বিক্রি করবেন এইরকম কিছু বলা যায়, হালকা একটু কম বেশি করে?
এই 6 লাখের মধ্যেই।
6 লাখের নিচে আসবে না।
না না, তার তো আমাকে লস হবে না।
আচ্ছা আচ্ছা, তার নিচে আসবে না। দর্শক দেখতে পাচ্ছেন ভাইজান এখানে এই সারটার দাম চাচ্ছে হলো 6 লক্ষ টাকা। উনি বলছে যে 6 লাখের নিচে আসবে না। আসলে এটা সময়ই কথা বলবে যে এই সারটি কত টাকা দামে বিক্রি হবে। ওনাদের চাওয়া চাচ্ছে, হয়তো দুই একদিন যখন থাকবে তখন আসলে কত দামে বিক্রি করবে মোটামুটি জানা যাবে। তারপর এটা আমরা দেখি ভাই। দর্শক আমরা এটা বেশ সুন্দর একটা সার দেখালাম, ভাইজান 6 লক্ষ টাকা চাচ্ছে। এটার ওজন কেমন হবে ভাই?
12 মন,
12 মণ। কেমন দাম চাচ্ছেন এটা?
6.5, 6,
6.5 লক্ষ। কেমন দামে হলে বিক্রি করবেন এটা?
এ 5, 5.5।
5, 5.5, 5-এর নিচে আসবে না।
না, তাহলে তো আমাকেও লস হবে।
আবার এমন হতে পারে যে 4-এর নিচেও বিক্রি করা লাগতে পারে, তাই না?
এটা যদি কেস মধ্যে থাকে তাহলে, যদি কেস মধ্যে থাকে।
কারণ আমরা তো আরো বেশ কিছু গরু দেখালাম, উনি যে দামটা চাইলো এবং যে দামে গরু বিক্রি হলো তার সাথে এটা কিন্তু ওই রকম বেশি রদবদল নাই। যাই হোক, এটা আপনাদের চাওয়া। তাহলে আপনি চাচ্ছেন হলো 5.5 লাখ, 5-এর নিচে আসবেন না নাকি?
না,
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন এই সারটা ভাইজান চাচ্ছে হলো 6 লাখ, উনি বলছে যে 5.5 লাখ। আসলে 5.5 লাখের মধ্যে উনি বিক্রি করতে চাচ্ছেন। এটা আপনারা দেখবেন যে বাজার দর যদি এটা 5.5 লক্ষ টাকা হয় তাহলে 5.5 লক্ষ টাকা দিয়ে নেবেন, আর যদি এটা 4 লক্ষ টাকা দাম হয় তাহলে 4 লক্ষ টাকা দিয়ে নেবেন। আপনারা দামাদামি করে নেবেন। আমরা মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে এই ধরনের সার কেমন দাম হতে পারে, মোটামুটি আমরা ধারণা দিচ্ছি। এবং আপনারা স্বয়ং এখানে গাবতলী হাটে এসে দেখে শুনে বুঝে দামাদামি করে কিনবেন। তাহলে এটা আমাদের হবে কত? 12 মণ বললেন না 13 মণ বললেন?
12 মন, 12 মন।
12 মণ মাংস হবে। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখি। দর্শক আমাদের এই পাশে আরেকটি সার রয়ে গেছে, আমরা একটু এই সারটাও দেখাই।
এটা 5.5,
5.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। ওজন কেমন হবে?
10-11 মন।
আপনারা ওয়েট করেছেন নাকি আনুমানিকে বলছেন?
না না, অনুমানিক, অনুমানিক
আনুমানিকে বলছেন। আনুমানিকে কোনো কিছু হয় না। এখন আপনাদের চাওয়া, প্রথম প্রথম আসছেন, অনেক কিছুই মনে হবে, আবার শেষে অনেক কিছু কমে যাবে।
হয় না।
তাহলে মোটামুটি আপনাদের কেমন টার্গেট আছে মিয়া ভাই এই সারটা বিক্রি করবেন?
এটা মানে কি 5, 2, 10, 20 কমে।
আচ্ছা, ইনশাআল্লাহ যদি বিক্রি করতে পারতে পারলে ভালো হয়। দর্শক দেখতে পাচ্ছেন ওনা আসলে দাম একটু দাম উনি যা চাচ্ছে একটু বেশি দামই চাচ্ছে। এটা আপনারা দেখে শুনে বুঝে এই সারগুলো কিনবেন। এখানে আসলে এই কোয়ালিটি সার কিন্তু বেশ অল্প দামেই বিক্রি হচ্ছে। ভাইজান হয়তোবা প্রথম আসছে, উনি ওইভাবে বুঝতে পারছেন না যে কত টাকায় বিক্রি করবে, কিন্তু সারগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর আছে। আপনারা এগুলো সার দেখে শুনে নেবেন। এবং এইগুলোই মানে একটু বড় সড়ো সারগুলো আসছে নাকি?
আটের মধ্যে আমার এই সিটটা সেরা, এটাই সেরা।
এরপর এইগুলো শিরা, এর উপরে কোনো সার নাই।
এখন ঢোকে নেই না তো দেখেন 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 না, মাপ দিলেই দেখেন।
আছে আরো ওই পাশে আছে, দু একটা আছে। আপনি যেটা বলতেছেন যে নিজের সন্তানটা একটু বড়ই মনে হয়, যাই হোক, কিন্তু আপনার সারটা ভালো, আপনার সারগুলো কিন্তু যে চারটে সার নিয়ে আসছেন খুবই চমৎকার সার, কিন্তু দামটা চেতে হবে ওইভাবেই, কারণ আপনি বেশি দাম চাইলেও তো আর বিক্রি করতে পারবেন না, ঠিক আছে?
ভালো, আমার থেকে আমারটাই ভালো।
এরকম কিন্তু আমাদের অতীত বহু ঘটনা আছে, দাম চাই 25 লক্ষ, পরে কিন্তু 3.5 লক্ষ 4 লক্ষ বিক্রি করে যায়, ঠিক আছে?
এখন কিসমতে যেটা থাকে সেটাই পাবো।
এরকম কিন্তু আছে। দর্শক দেখা যাক, আমরা এখানে মোটামুটি আতোয়ার সাহেব আমাদের সিরাজগঞ্জের ব্যাপারী, উনি চারটে সার নিয়ে আসছে, আমরা মোটামুটি এই দাম সম্পর্কে জানানোর চেষ্টা করছি। এই পাশে আর একটা সার আছে, আমরা এটা দেখিয়ে শেষ করব। এই সারগুলো সুন্দর আছে, সারগুলো আপনি কালার সব কিছু মিলে সুন্দর আছে। এটা কেমন কি দাম চাচ্ছেন মেয়ে ভাই? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 5 লাখ, 5 লাখ।
হ্যাঁ, 5 লক্ষ টাকা চাচ্ছেন। ওজন কেমন হয় ভাই?
ওজন কত 10-11 মনে হবে।
এটা কেমন, মানে কি সার এটা? শাহিওয়াল?
সাইওয়াল।
শাহিওয়াল না? আচ্ছা আচ্ছা। এটা কি দামাদামি কিছু হয়েছে ভাই?
আর দাম পাইছিলাম,
কেমন দাম হয়েছে ভাই, বলা যাবে কিছু নাকি বলা যাবে না?
400, 4 পর্যন্ত পাইছিলাম।
হ্যাঁ, 4 পর্যন্ত পাইছেন? 4 পর্যন্ত পাইছেন। দর্শক দেখবেন আসলে এটা 4 পর্যন্ত দাম হয়েছে নাকি, এটা কিন্তু আপনারা শুধু এই ভিডিওটা দেখে কিন্তু সিদ্ধান্ত নেবেন না। আপনারা এখানে বাজারে আসবেন, এসে আপনারা দেখবেন এবং যে আসলে এই সারটার দাম কেমন হতে পারে, তারপরে আপনারা সার এখানে ক্রয় করবেন। কিন্তু সারগুলো দেখতে সুন্দর এবং বেশ কালারফুল একটু সারগুলোই মনে হচ্ছে। আমরা মোটামুটি আতোয়ার সাহেবের যে 4টি সার সিরাজগঞ্জ থেকে নিয়ে আসছে, উনি ব্যাপারী হচ্ছে সিরাজগঞ্জের এবং কুষ্টিয়া থেকে এই সারগুলো লালন পালন করছেন। আপনাদের এবার টার্গেট কতগুলো ভাই আনার? কতগুলো আনার?
আছে সেই 30।
হ্যাঁ, 30-40টা। এটা কি নিজেরাই খামারে লালন পালন করছেন নাকি?
না, আমি হাট থেকে কিনে আনছি হাট থেকে
হ্যাঁ, কিনে নিয়ে আসতেছেন, কিনে নিয়ে এসে বিক্রি করতেছেন।
বেচতেছি
এটা কি প্রতি বছরই কি এরকম হয় আপনাদের?
প্রতি বছরই।
মেয়ে ভাই একটু কথা বলি, মেয়ে ভাই এদিকে একটু আসেন, এই যে এদিকে এদিকে এদিকে। এই যে ভাইজান যে সারগুলোর দাম চাচ্ছে, আপনারা তো মোটামুটি বাজার ঘুরে ঘুরে দেখতেছেন যে গরুর দাম কেমন, উনি দাম কি ঠিক চাচ্ছে?
জি। না, আমার তো মনে হয় বাজার দর আজকে একটু বেশি, মানে অনেক বেশি।
আচ্ছা, অনেক বেশি মনে হচ্ছে।
হ্যাঁ।
কিন্তু আপনারা তো আরো তো আশেপাশে তো অনেকগুলো ষাঁড় গরু দেখেছেন যে ওগুলো কেমন দামে বিক্রি করছে। উনি যে দামটা চাইলো, এই দামের সাথে যদি আমরা যে কম্পেয়ার করি যে উনি কি দাম কি ঠিক চাইছে নাকি বেশি চাইছে?
না, বলতে গেলে ডাবল চাচ্ছে। এই সাইজেরই একটা গরু দেখলাম ওইদিকে ৩.৮০-তে বা ৩.৯০-তে বিক্রি হচ্ছে, আর উনি ৭ চাচ্ছে। ডাবল ডাবল দাম চাচ্ছে।
একটু দাম বেশি হচ্ছে না? আপনার কাছে কি মনে হয় ভাই? কারণ আমি তো দেখলাম যে আপনি দীর্ঘক্ষণ ওইখানে বিভিন্ন সার দেখতেছেন,
হ্যাঁ, দামটা একটু বেশি হচ্ছে। গরু দেখেছি আমরা, আরো অনেক আড়ে গেছি, দেখেছি অনেক সুন্দর সুন্দর গরু, কিন্তু এক হিসাবে বাজারে একটু এই জায়গাতে একটু দামটা একটু বেশি।
একটু বেশি চাচ্ছে।
হ্যাঁ, অনেক বেশি।
প্রথম প্রথম আসছে তো ভাইরাও একটু বুঝতে একটু সময় লাগবে সব।
পরে আস্তে কমে যাবে, কিন্তু তার ওই যে নতুন ইয়া আসতেছে আর বেশি দিন বাকি, এখন কত আরো 7-8 দিনের পর, এক সপ্তাহ পর দাম কমে যাবে, তখন এক হিসাবে গরুর দাম চলবে কত 4, 3.5 এরকমই বিক্রির কাছাকাছি থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দাম কমে যায়। হ্যাঁ হ্যাঁ, এরকম। আর এবারে তো মার্কেটও একটু, কারণ দেশের পরিস্থিতি সবকিছু মিলেই একটা ব্যাপার আছে।
না, আল্লাহর রহমতে দেশে গরুর না দাম যেটি হোক, গরুর ইনশাল্লাহ
খাবারের দাম বেশি, গরুর খাবার খাদ্যর দাম বেশি। ইন্ডিয়ান গরু নেই, তো দাম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, দাম একটু বেশি হবেই।
তবে মানুষেরও তো এখন টাকার অভাব, মানুষ যেন ন্যায্য দামে কিনতে পারে সে আশাটা করছি আর কি।
হুম হুম, এটাই এটা আমাদের চাওয়া, এটাই
ন্যায্য দামে একটা কোরবানি দিবে, আল্লাহ খোদা নামে একটা কোরবানি দিবে আল্লাহর নামে যে কোনো জিনিস।
আমাদের কাছে, আমাদেরও চাওয়া যে এখানে সুন্দর দামে এখানে বিক্রি করা এবং যেটা লিগেল দাম সেটাই, কারণ ওনারা তো চাষবাদ করেছে, ওনাদের তো অনেক খরচ হয় সব কিছু মিলে। দর্শক, আমরা এতক্ষণ এই যে আমাদের আতোয়ার ব্যাপারে যে চারটে সার নিয়ে আসছে আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম, এবং এখানে আমাদের বেশ কয়েকজন দর্শনার্থীরাও ছিলেন। ওনার দামের সাথে আমরা একটু মিলালাম যে আসলে উনি কি আসলে গরুগুলোর দাম কি ঠিকই চাচ্ছেন নাকি একটু বেশি চাচ্ছেন। অনেকেই বলছে যে একটু দামটা বেশি হয়ে যাচ্ছে, মনে হয় যে একটু কমা বললে পারে এরকম হবে। দর্শক, এখনও তো আমাদের হাটের মানে কোরবানি ঈদ যেহেতু এখনও অনেক দেরি আছে, আরও বড় বড় গরু আসবে, আরও অনেক গরুর আমদানি হবে, তখন হয়তো বা বোঝা যাবে যে আসলে এবছর গরুর দাম কেমন যেতে পারে। ভাই, এই যে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে একটু মোবাইল নাম্বারটা বলেন।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে মহাজনের সাথে 0173 01 না 0173 09 0935606 09।
হুম হুম, আবার একটু ক্লিয়ার করে বলেন ভাই। ভাই একটু বলেন, ভাই একটু বলেন, ভাই একটু বলে দেন, ভাই
উপরের নাম্বারটা এটা
হ্যাঁ।
হ্যাঁ ভাই একটু বলে দেন।
017 20 93 56 06।
017 20 93 56 06। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আতোয়ার সাহেবের গরুর দেখালাম এবং গাবতলী গরুর হাটে বেশ কিছু আমরা ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করছি। দর্শক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।